আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পঁচিশে ডিসেম্বর থেকে যে কনকনে ঠান্ডা শুরু হয়েছে সেটি ভয়াবহ আকার ধারণ করবে শুক্রবার এবং শনিবার, অর্থাৎ ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কোনো কোনো অঞ্চলে সাত ডিগ্রি পর্যন্ত চলে যাবে বলে উল্লেখ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্টও জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা সাতাশে ডিসেম্বর প্রবেশ করছে হিমালয়ের পশ্চিম ভাগে, তার ফলে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হু হু করে কাঁপছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে। উত্তর পূর্ব ভারতেও এবারে আরও ঠান্ডা হবে এবং সেখানে ঠান্ডা বায়ু প্রবাহ চলবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আগামী চার থেকে পাঁচ দিন প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে আমাদের এই পূর্ব ভারত সহ বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে। উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রা কমতে শুরু করেছে, এখনও দক্ষিণবঙ্গে তাপমাত্রা নামবে। ফলে বুঝতে পারছেন যে হাড় কাঁপানি, হাড় হিম করা ঠান্ডা আমাদের বাংলার কিছু কিছু অংশে দেখা যাবে, অনুভূত হবে প্রবল ঠান্ডা, তার সঙ্গে আবার ঘন কুয়াশাও রয়েছে। আপনার এলাকায় আজ কেমন অনুভূত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। ঠান্ডা কি আগের থেকে বেশি মনে হচ্ছে? ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মেদিনীপুরে প্রচণ্ড ঠান্ডা কিন্তু কাঁপাবে। বাদ থাকবে না কলকাতাও, সেখানেও ভালোই ঠান্ডা বিরাজ করবে। উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, ইতিমধ্যে ঝাপসা আকাশ হয়েছে, আবার কুয়াশা ঢুকবে, ফলে পরিস্থিতি জটিল। চলুন আমরা দেখে নিই কোন কোন জেলাতে কেমন সতর্কতা এবং কোথায় কোথায় তাপমাত্রা কেমন বলছে আবহাওয়া দপ্তর, আমরা জানাবো। আপনারা অবশ্যই জানান, আপনার জেলার নাম কমেন্টে জানান। এর পাশাপাশি ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন, কারণ সতর্ক হতে হবে মানুষজন। এবারে পাশাপাশি আমাদের গবাদি পশু থাকলে তাদের কিন্তু ব্যবস্থা নেবেন, কারণ এত ঠান্ডা কিন্তু একটা অসহ্য ব্যাপার হতে পারে, তাই তাদের দিকেও কিন্তু নজর দিতে হবে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে জানাবো। দেখতে থাকুন। প্রথমেই দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গে ছাব্বিশে ডিসেম্বর কোথায় কেমন তাপমাত্রা থাকবে বলে জানিয়েছে। ঠান্ডা কিন্তু বাড়তেই চলেছে, তাপমাত্রা পতন হচ্ছে, আরেকটু তাপমাত্রা পতন হবে। ইতিমধ্যে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং সহ এইখানে শিলিগুড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি দশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, দু এক জায়গায় হয়তো এগারো ডিগ্রি হতে পারে, কিন্তু দার্জিলিংয়ের দিকে চার দশমিক আট ডিগ্রি এবং পাঁচ ডিগ্রির মধ্যে থাকবে। কিন্তু নিচের দিকে তাকান, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও তাপমাত্রা নেমে যাচ্ছে, দশ থেকে এগারো ডিগ্রি থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে প্রচণ্ড ঠান্ডা, আসাম মেঘালয়ে প্রচণ্ড ঠান্ডা, বিহার কাঁপাবে, ঝাড়খণ্ড কাঁপাবে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে তাকান তাহলে আঁতকে উঠবেন, কারণ ইতিমধ্যে বীরভূম জেলা ভয়ানক ঠান্ডা হবে, যেখানে শান্তিনিকেতন, শ্রীনিকেতনের তাপমাত্রা নেমে যাবে সকালের দিকে সাত ডিগ্রি। বুঝতেই পারছেন কেমন ঠান্ডা। এদিকে পুরুলিয়া, এবং পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে, তার সঙ্গে মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে নয় ডিগ্রি তাপমাত্রা থাকবে। প্রচণ্ড ঠান্ডা কিন্তু কাঁপাবে, চাষি ভাইরা সাবধান এবং সাধারণ মানুষও সাবধান। এর পাশাপাশি বাঁকুড়া আট ডিগ্রি, বুঝতে পারছেন তো? পুরুলিয়া এদিকে থাকবে নয় ডিগ্রি, বাঁকুড়া থাকবে আট ডিগ্রি, বীরভূমের দিকে এবং পশ্চিম পূর্ব বর্ধমানের ঠিক উত্তর পশ্চিম দিকে এইখানটাতে দেখুন এখানে থাকবে সাত ডিগ্রি। সুতরাং প্রচণ্ড ঠান্ডা। এদিকে ঝাড়গ্রাম, মেদিনীপুরও প্রচণ্ড ঠান্ডা, এখানে যা দেখাচ্ছে অনুভূতি আরও বেশি হবে। দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে ঝাড়গ্রাম সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি আমাদের হাওড়ার দিকেও থাকবে এগারো ডিগ্রি, বুঝতে পারছেন? এখানেও প্রচণ্ড ঠান্ডা। কলকাতার তাপমাত্রা চলে আসছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সল্টলেকে বারো, যেখানে উনিশ, আঠেরো, সতেরো আমরা দেখেছি, সেটা এবারে নেমে চলে আসছে তেরোরও নিচে। আমরা বলছিলাম যে চোদ্দোর নিচে নামতে পারে, তেরো হতে পারে, কিন্তু এই মুহূর্তের বড় খবর যে বারো ডিগ্রি তাপমাত্রা সল্টলেকের দিকে হতে পারে, তার মানে দমদমের দিকেও বারো এবং কলকাতার আশেপাশে বেশ কিছু অংশে সাড়ে এগারো বা এগারো হতে পারে। অনেক দিন বাদে একটা প্রচণ্ড ঠান্ডা অনুভূতি করবে কলকাতাবাসী, এমনটাই বোঝা যাচ্ছে। হাওড়া, হুগলি প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে এবং মেদিনীপুর, সুন্দরবন দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভালো ঠান্ডা, এগারো থেকে বারো ডিগ্রি, এবং পরের দিকেও ঠান্ডা কাঁপাবে। সাতাশ তারিখেও এরকম ঠান্ডা থাকবে। ফলে খুলনা বিভাগ, বরিশাল, ঢাকা বিভাগে প্রচণ্ড ঠান্ডা থাকবে। ত্রিপুরা, মিজোরামের দিকেও ঠান্ডা যাবে, আসাম, মেঘালয় ঠান্ডা বিরাজ করবে। চলুন আরও আপডেট দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন এবারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমার ব্যাপারে বলেছে। আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গে এক থেকে দু ডিগ্রি পর্যন্ত এখনও সামান্য হ্রাস পেতে পারে, ইতিমধ্যে সাত ডিগ্রি পর্যন্ত বলছে, বুঝতে পারছেন? তাহলে সেখানে এই বর্তমান থেকে দু ডিগ্রি নেমে ওইখানে যেতে পারে। অর্থাৎ এই যে এক থেকে দু ডিগ্রি নামার কথা বলেছে, তার মানে বুঝতে পারছেন যে একদম শনিবার পর্যন্ত হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু রাত থেকে সকালে দেবে। এর পাশাপাশি দিনের বেলাতে একটু আরাম নিশ্চয়ই পাবেন, রোদ রোদ বেরোবে যেহেতু, কুয়াশাগুলো কেটে যাবে। কিন্তু যেটা হবে উত্তরবঙ্গে ভালো কুয়াশা থাকবে, ফলে রোদের দেখা নাও মিলতে পারে, এই ব্যাপার থাকতে পারে। দক্ষিণবঙ্গে এরকম থাকবে। মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে অনেক স্থানে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি কম থাকার সম্ভাবনা। স্বাভাবিক যা থাকে তার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কম থাকবে। আগামী পাঁচ দিনে দু থেকে তিন ডিগ্রি কম থাকবে, বুঝতে পারছেন তো? এরকম ব্যাপার বলছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিনে ন্যূনতম তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নাই। অর্থাৎ উত্তরবঙ্গে যেমন ঠান্ডা কাঁপাচ্ছে সেটা থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে আরও বাড়বে। এই রয়েছে আপডেট উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। আচ্ছা, কুয়াশা নিয়ে কিছু বলেছে তো চার দিন কোচবিহার জেলায় দু একটি স্থানে অতি শীতল দিনের পরিস্থিতি, শুধুমাত্র ঠান্ডা নয় আবার অতি শীতল দিন, মানে সিভিয়ার কোল্ড ডে, কোচবিহারবাসী সাবধান, সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন বা অতি শীতল দিনের পরিস্থিতি দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে কোচবিহার জেলায় আগামী চার দিন। প্রচণ্ড ঠান্ডা, তার মানে রংপুর বিভাগের উত্তরভাগে, আসাম মেঘালয়ের পশ্চিম দিকে এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির পূর্ব দিকে প্রচণ্ড ঠান্ডা হবে। আচ্ছা, এখানে আলিপুরদুয়ারও বলে দিয়েছে, আলিপুরদুয়ার জেলায় এক দুটি স্থানে শীতল দিনের পরিস্থিতি দেখা যেতে পারে, তার মানে হলুদ এবং কমলা সতর্কতা জারি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চলুন আরও দেখাচ্ছি, দেখুন। এবারে দেখুন ছবি আকারে আপডেট দেখুন। দেখুন অরেঞ্জ অ্যালার্ট কিন্তু রয়েছে কোচবিহারে, সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন থাকবে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট। তার পাশাপাশি আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের দু একটি স্থানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। এমনিতে কুয়াশা কুয়াশা থাকবে এবং বিহারের দিক থেকে কুয়াশা কিন্তু ভোগাবে, সেটার জন্য এখানে মাঝারি ঘন কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন সকালবেলায় দু একটি স্থানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে। ভিজিবিলিটি দুশো মিটার থেকে নশো মিটার, নশো নিরানব্বই মানে এক কিলোমিটার পর্যন্ত দেখা যেতে পারে, এরকম থাকতে পারে। দক্ষিণবঙ্গেও তাই রয়েছে। কোনো কোনো স্থানে দেখা যাবে যে সত্যিকারে দুশো মিটার পর্যন্ত দেখা যেত, তারপর আর দেখা যাচ্ছে না, এরকম হতে পারে। দক্ষিণবঙ্গে সতর্কতা নেই, কিন্তু ঠান্ডা প্রচণ্ড থাকবে। কিন্তু উত্তরবঙ্গে রয়েছে সতর্কতা, তার মধ্যে কোচবিহার এবং সংলগ্ন আলিপুরদুয়ারে প্রচণ্ড ঠান্ডা থাকবে, এই সতর্কতা রয়েছে এবং ঘন কুয়াশা থাকবে, এই রকম ব্যাপার কিন্তু রয়েছে। এবারে আপনাদের দেখাবো যে ভারতীয় মৌসম ভবন কি দিচ্ছে। ওভারঅল আপডেটটা দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন যে যেহেতু ঝঞ্ঝা আসছে, নতুন ঝঞ্ঝা সাতাশে ডিসেম্বর, তার জন্য আমাদের আমরা প্রতিদিনই বলছি আপনাদের যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এই অঞ্চলে সাতাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত তুষারপাত দেখা যাবে এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ছাব্বিশ, তিরিশ এবং একত্রিশ তারিখে এই প্রভাব থাকবে। আর এখানে ওই বৃষ্টিপাতের খবর নেই। তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে নামা শুরু হয়েছে। দেখুন এখানে বলে দিয়েছে যে আগা আসামের দিকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে আগামী দুদিনে, অর্থাৎ আসাম এইখানে ঠান্ডাটা বাড়বে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও বাড়বে, বাংলাদেশেও রয়েছে, সেখানেও বাড়বে। বিদ্যুৎ শীত শৈত্যপ্রবাহের অনুভূতি হবে জেলা উপজেলাগুলিতে। সতর্ক সবাইকে কিন্তু এটা শেয়ার করে সতর্ক করুন, কারণ ঠান্ডাটা প্রচণ্ড বাড়বে, বাংলাদেশেও প্রচণ্ড বাড়বে, কুয়াশা থাকবে। এর পাশাপাশি এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা গ্র্যাজুয়াল ধীরে ধীরে নামবে বলছে ছত্তিশগড়ের দিকেও, এমনটা রয়েছে। তো এইগুলো কিন্তু রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে তো তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি নামতে পারে বলে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। ঘন থেকে অতি ঘন কুয়াশাগুলি থাকবে উত্তর পশ্চিম ভারত থেকে বিহার, উত্তরপ্রদেশ সমস্ত মধ্যে আমাদের যেটা থাকবে আমাদের উত্তরবঙ্গের দিকে থাকবে, সেটা আমাদের দেখার ছবি আকারে দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব আরবিয়ান সিয়ের দিকে রয়েছে, দক্ষিণ কেরালার দিকে এগুলো সিস্টেম রয়েছে। আর sub tropical westerly jet stream থাকবে, একশো চল্লিশ নর্থ থাকবে, এগুলো কিন্তু উত্তর পূর্ব ভারতে বইবে। এর পাশাপাশি এক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর তামিলনাড়ু উপকূলে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে ওখানে একটু মেঘলা মেঘলা দেখা যেতে পারে। আর নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে হিমালয়ের পশ্চিম ভাগে সাতাশে ডিসেম্বর, যার জন্য ওখানে বৃষ্টিপাত তুষারপাত থাকবে। পূর্ব দিকে এগোলে পরের দিকে কী হবে না হবে সেগুলো আমরা বলবো। আপাতত এই ছবিটি দেখে নিন, যেটা ছাব্বিশ তারিখ সকালবেলার দিকে দেখা যাবে, সেটা হচ্ছে যে এই যে এই অঞ্চলটা, এই অঞ্চলটাতে ঘন কুয়াশা থাকবে, তার সঙ্গে থাকছে শৈত্যপ্রবাহ, কোল্ড ডে কন্ডিশান এগুলো থাকছে। এবং আসাম মেঘালয়েও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ এই যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে এক একদম পুরো একদম কুয়াশা থাকবে, তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা এবং এই কুয়াশার জন্য রোদ দেখা যাবে সেরকম সম্ভাবনা অনেকটাই কম থাকবে বেশ কিছু অংশে, হয়তো কোনো কোনো স্থানে কিছু কিছু দেখা যেতে পারে। এবং ঝাড়খণ্ড, রয়েছে আমাদের মধ্যপ্রদেশের পূর্ব ভাগ, ছত্তিশগড়, উড়িষ্যা, এদিকেও থাকবে ঘন কুয়াশা এবং এদিকে কোল্ড ডে কন্ডিশন থাকবে, ঝাড়খণ্ডেও থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে শুধুমাত্র কোল্ড ডে কন্ডিশন বলছে না, এখানে সতর্কতা কিছু নেই, কিন্তু যেটা হবে হালকা মাঝারি কুয়াশা, তার সঙ্গে বীরভূম এইখানে বলে দিয়েছে যে সাত ডিগ্রি তাপমাত্রা থাকবে, বাঁকুড়াতে আট ডিগ্রি এবং বাকি জায়গাগুলোতে নয় দশ ডিগ্রি থাকবে, নয় ডিগ্রি থাকবে। কলকাতার দিকে মোটামুটি এগারো থেকে বারো ডিগ্রি থাকতে পারে, তার আশেপাশের জেলাগুলোতে তাই সঙ্গে যা হবে এগুলোতে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা থাকবে। আর আসামের দিকে ঠান্ডা আরও বাড়বে এমনটা জানানো হয়েছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। এবারে আমরা আবার ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। এখান থেকে আমরা এবারে এখান থেকে আমরা পরিস্থিতিগুলো দেখব কোন দিকে যাবে। পশ্চিমী ঝঞ্ঝা সাতাশ তারিখে আসবে, তার আগে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা হতে শুরু করেছে এই জায়গাগুলোতে, পাকিস্তানের উপর দিয়ে মেঘলা মেঘলা হচ্ছে, ফলে এই জায়গাগুলোতে প্রচণ্ড কুয়াশা বেড়ে যাবে। যেই কুয়াশা এদিকে সরে চলে আসবে, এগুলো কিন্তু কুয়াশা তৈরি করবে, তার সঙ্গে তো তাপমাত্রা কমা শুরু হয়েছে, তাই ঠান্ডাটা বাড়বে। এমনিতে আকাশ মোটের উপরে রাতের দিকে বা দুপুরবেলা পর থেকে দেখবেন যে পরিষ্কার থাকছে, এরকম পরিষ্কার আকাশ পাওয়া যাবে, কিন্তু সকালের দিকে কুয়াশা থাকবে। বিশেষ করে উত্তরভাগে ঘন কুয়াশা এবং দক্ষিণবঙ্গে সেরকম কুয়াশা থাকবে না, ওই একটু বেলা বাড়লেই দেখবেন যে সব ঝাপসা আকাশ কেটে গেছে, রোদের দেখা মিলতে শুরু করেছে, সেই রোদে একটু আরাম লাগবে, কিন্তু ঠান্ডাটা আপনাকে ছাড়বে না। চলুন এবারে সেই জন্য আমরা একটু চলে যাচ্ছি, এবারে কেমন কী থাকবে দেখুন, কীরকম আকাশ পরিস্থিতি থাকবে দেখুন। এইরকমভাবে রাতের দিক থেকে সকালের দিকে দেখুন কীরকম হবে, যে কুয়াশা দেখুন ধীরে ধীরে কিন্তু এদিক থেকে এই যে কুয়াশার চাদর শুরু হচ্ছে। সকালের দিকে এই জায়গাগুলোতে কুয়াশা হয়ে যাবে। তাই এই যে একদম উত্তরবঙ্গ, বিহার, এগুলো সব কুয়াশা, ঝাপসা মাঝারি ধরনের কুয়াশা। দেখুন আসাম, মেঘালয়ের দিকে, এখানে মিজোরাম, মণিপুর, এগুলো এগুলোতেও বেশ কিছু অংশে এদিক ওদিক করে কুয়াশা থাকবে। কোথাও কোথাও ঘন কুয়াশা পরিষ্কার বোঝা যাচ্ছে যে বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি সব কুয়াশা থাকবে। আর এগুলোতে মেঘলা মেঘলা ঝাপসা আকাশ থাকবে, এগুলোতে অতি ঘন কুয়াশা থাকবে, বুঝতে পারছেন। এবং দেখতে দেখুন এখানে নয় ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, কলকাতা বারো, যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে কলকাতা বারো। আর আমাদের এখানে যেটা হবে আট থেকে নয় ডিগ্রি। দেখুন মুড়ি হচ্ছে আট ডিগ্রি, পুরুলিয়া আট নয় ডিগ্রি, বাঁকুড়ার দিকেও নয় থেকে দশ দেখা যাচ্ছে কোনো কোনো অংশে, এগুলোতে তো আট নয় থাকবে। আর এগুলো তো তাপমাত্রা ফিলিং যখন হবে, অনুভূতি হবে, দেখবেন কি ঠান্ডা কি ঠান্ডা। আসানসোল, দুর্গাপুর দশ এগারো দেখা যাচ্ছে, বোলপুরের দিকে দশ এগারো, এগুলো এই জায়গাগুলোতে কিন্তু কোনো কোনো অংশে সাত ডিগ্রি হবে, কারণ শান্তিনিকেতন এবং শ্রীনিকেতন এখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে সাত ডিগ্রি থাকবে। এর পাশাপাশি আমাদের ছাব্বিশ এবং সাতাশ তারিখে যখন যাব সেখানে কিন্তু মোটামুটি ওই আট ডিগ্রি আশেপাশে থাকবে। সুতরাং এই যে জায়গাগুলো রয়েছে ঝাড়খণ্ডের রাঁচি, এগুলো সব কিন্তু আট ডিগ্রি। আবার দেখুন এই জায়গাটাতে ভালো করে দেখুন ঝাড়খণ্ডে কি ঠান্ডা, এই যে একদম দেখুন এই যে সাত ডিগ্রি থাকবে, বুঝতে পারছেন। এবং এখানে দেখুন এই যে এই জায়গাটাতে ছয় ডিগ্রি দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছেন এই দিক দিয়ে কী ঠান্ডা আসবে। সেই ঠান্ডা ঝাড়গ্রামকে কাঁপাবে, আমাদের পশ্চিম মেদিনীপুরকে কাঁপাবে, পূর্ব মেদিনীপুরের পশ্চিম দিকগুলোকে কাঁপাবে এবং কাঁপাতে এবার পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানকে কাঁপিয়ে যখন প্রবেশ করবে এদিকে নদিয়ার দিকে যাবে সেখানেও কাঁপিয়ে দেবে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদকে কাঁপাতে থাকবে এবং সেই কাঁপানে একদম হুগলির উপর দিয়ে আমাদের কলকাতা হাওড়ার উপর দিয়ে যেটা হবে, এই যে বাঁকুড়ার উপর দিয়ে যেগুলো আসবে এগুলো সব এদিকে নামবে। ফলে এই যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এগুলোতে এবং লাল কলাপাড়া দেখুন বারো এগারো থেকে বারো ডিগ্রি দেখা যাচ্ছে, তেরো ডিগ্রি দেখা যাচ্ছে, মানে প্রচণ্ড ঠান্ডা। ঢাকা বিভাগেও থাকবে প্রচণ্ড ঠান্ডা। আর কুয়াশা থাকবে এখানে মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি, সরিষাবাড়ি, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট কুয়াশা থাকবে। মালদার দিকে এগারো ডিগ্রি ঠান্ডা থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বিহার প্রচণ্ড ঠান্ডা থাকবে, কুয়াশা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কুয়াশাও থাকবে এবং ঠান্ডা থাকবে এবং কোল্ড ডে কন্ডিশন হয়েছে উত্তর কোচবিহার এবং আলিপুরদুয়ারে কোল্ড ডে কন্ডিশন, প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে। আর উত্তর পূর্ব ভারতে কুয়াশা থাকবে, তার সঙ্গে ঠান্ডা চলবে, তেরো থেকে চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি থাকবে, কিন্তু মেঘালয়ে প্রচণ্ড ঠান্ডা থাকবে। এগুলো কিন্তু ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে দুপুরবেলার দিকে তেইশ থেকে চব্বিশ, বাইশ থেকে চব্বিশ হতে পারে। তাই বলেছিলাম যে দিনের বেলার দিকে পরিষ্কার থাকবে, আরামদায়ক থাকবে, ভালো লাগবে, কিন্তু আবার রাত হলে ঠান্ডা হু হু করে বাড়বে। সন্ধ্যে সাতটা বাজবে দেখবেন যে ঠান্ডাটা বেশ লাগছে। আর শনিবারে সকালের দিকে আবার দেখুন নয় থেকে তেরো, এই যে নয় থেকে তেরো, বুঝতেই পারছেন এরকম ঠান্ডা থাকবে। দুপুরবেলার দিকে আবার তেইশ তেইশ থেকে চব্বিশ, রবিবারেও ঠান্ডা থাকবে, একটুখানি একমাত্র এক ডিগ্রি উঠবে দশ থেকে চোদ্দো। এবার এটা কিন্তু মোটামুটি ধরে রাখুন সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত টানবে, এই যে দশ থেকে চোদ্দো, এই দেখুন দশ থেকে চোদ্দো থাকবে, এইরকমভাবে কিন্তু থাকবে। আমরা এটাকে মোটামুটি দেখে নিলাম। একত্রিশ তারিখের দিকে ঝঞ্ঝা আসার কারণে সামান্য একটু পরিবর্তন হলেও হতে পারে, কিন্তু ঘন কুয়াশা হবে মনে হচ্ছে। চাষি ভাইদের জন্য খবর যে ঘন কুয়াশা কিন্তু বেশ কিছু অংশে বাংলাদেশের চাষি ভাইরাও সতর্ক থাকবেন। উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গে, বিহার তো রয়েছে, এখানে ঘন কুয়াশা, আর উত্তর আর দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।